এবার South Kolkatay খুলে গেল Soul Of Bengal এর নতুন Outlet, যেখানে আপনারা ইন্ট্রোডাক্টরি অফার হিসেবে পেয়ে যাবেন মাত্র একশো নিরানব্বই টাকায় Shareable বাঙালি থালি, যাতে থাকছে প্রচুর রকমের আইটেম। আর এই থালিটা ছাড়াও এখানে থাকছে আরও বিভিন্ন রকমের সুস্বাদু সমস্ত খাবারের মেলা। আর এখানে গিয়ে প্রথমেই আমরা এদের একটা থালি নিয়ে খেতে বসে গেলাম, যেখান থেকে প্রথমেই ট্রাই করলাম এই ফুলকো ফুলকো লুচি আর তার সঙ্গে মটরশুঁটি দিয়ে আলুর দম। লুচির সঙ্গে আলুর দম না চিকেন, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই আলুর দমে দেখতে পাচ্ছেন একদম মটরশুঁটি ভর্তি রয়েছে তেল তেলে করে, আর তার সঙ্গে রয়েছে নরম তুলতুলে আলু। সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর তারপরে এই থালি থেকে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে শুক্তো। এরকম ডাঁটা, বড়ি, উচ্ছে সমস্ত কিছু দিয়ে এই গরম গরম ভাতের সঙ্গে এই দুধ শুক্তো, একদম বাঙালির কমফোর্ট ফুড যাকে বলে। সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এখানেই শেষ নয়, আরও কিন্তু প্রচুর রকমের আইটেম থাকছে এই থালিতে, যেখানে এরকম ঘন ঘন ডাল, ঝুরি আলু ভাজা, তার সঙ্গে গন্ধরাজ লেবু, এই সমস্ত কিছু গরম গরম ভাতের সঙ্গে মেখে নিলে বাঙালি এই দিয়েই যেন এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আর ডালের সাথে খাওয়ার জন্য এখানে রয়েছে এরকম চিকেন পাকোড়াও। আর এই Soul Of Bengal নতুন আউটলেটের এক্সাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। সুতরাং দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এখানে যেতে চাইছেন। আর এরপরে যেটা গরম গরম ভাতের সঙ্গে ট্রাই করলাম সেটা হচ্ছে চিকেন কষা। আর এই চিকেনের গ্রেভিটা দেখেছেন, একদম লাল লাল গ্রেভি দেখেই যেন জিভে জল চলে আসছে। আর তার সঙ্গে এই নরম তুলতুলে চিকেন। এই চিকেন থালি, মাটন থালি, কাতলা থালি, ইলিশ থালি, এখানে কিন্তু বিভিন্ন রকমের থালির অপশান আপনারা পেয়ে যাবেন। আর শেষ পাতে থাকছে এইরকম আমসত্ত্ব খেজুরের চাটনি আর পাঁপড়। আর আমরা গিয়ে এখানে নিয়েছিলাম কিন্তু চিকেন থালিটা, আর তার সাথে ছিল আলাকার্টের প্রচুর রকমের আইটেম। আর এই চিংড়ি মালাইকারিটা দেখেছেন, ও হো হো, দেখেই জিভে জল চলে আসছে। আর আমার ফেভারিট কম্বিনেশন, এটা তো আমি খাবোই, আপনারা জানেন, যার মধ্যে পোলাও আর তার সঙ্গে এই মাটন। মাটনের কালারটা দেখুন, ও হো হো, মাটনের পিসগুলোও কিন্তু মন্দ নয়। পেঁয়াজ, রসুন, আলু, ডিম সমস্ত কিছু দিয়ে একদম ঘন ঘন করে এইটা তৈরি করা হয়েছিল। বাসন্তী পোলাওয়ের সঙ্গে জাস্ট উত্তম সুচিত্রা জুটি যাকে বলে। এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কার কার এই পোলাও এবং মাটন কষার কম্বিনেশন আমার মতন ভালো লাগে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই মাটনটা ছিল একদম নরম তুলতুলে, আলতো করে কামড় দিতেই একদম ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। আর তার সঙ্গে ইলিশ তো রয়েছেই। আর আপনারা জানেন যে ইলিশ দেখলে আমি নিজেকে আটকে রাখতে পারি না, তাই সোজা দিলাম একটা কামড় বসিয়ে। তার সঙ্গে কাঁকড়া থেকে আরম্ভ করে আলাকাটে পেয়ে যাবেন আরও প্রচুর রকমের আইটেম। আর একশো নিরানব্বই টাকায় এখানে পেয়ে যাবেন ভেজ থালি। এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে।
যথেষ্ট স্পেসিয়াস, প্রচুর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। যে কোনো পার্টি বুকিংয়ের জন্য আপনারা এনাদেরকে যোগাযোগ করতে পারেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর ভোজাড্ডা ফলো করুন এমন আরও প্রচুর ভিডিও পেতে। আর ও হ্যাঁ, এই সোল অফ বেঙ্গলের ঢু মারতে ভুলবেন না কিন্তু।